সুমনদা, ফাইভে ভালো করে উড়েন। ও সুমনদা, কি? এই ফাইভে ভালো করে উড়েন।
ওটা অসুবিধা নেই, কোনো
চন্দন বণিক।
বাড়ি?
নগর পঞ্চায়েত 1 নম্বর ওয়ার্ড।
তো এখানে আপনাদের বাড়ির পাশে দিয়ে কি কোনো পাইপলাইনের কাজ চলছে?
অবশ্যই চলছে, এটা তো আরও আগের থেকে চলছে।
তো পাইপলাইনের কাজগুলো কীরকম হচ্ছে?
কীরকম হচ্ছে, সব জায়গায় এক সমান নাই।
এক সমান নাই বলতে?
ওই তো কোনো দিয়ে 1 বিঘাত, কোনো দিয়ে 4 আঙ্গুল, কোনো দিয়ে 1 ফুট।
এমনি তো 2.5 ফুট ধরা আছে।
না, না, 2.5 ফুট কোনো হইতো না।
তো এই বিষয়ে আপনারা কি ঠিকাদার সংস্থারা কিছু কইছেন, তারা যারা কাজ করতেছে?
না, না, আমরা কি করবো? কারণ তারা কাজ করে না, কন্ট্রাক্টর আছে।
তো এই যে পাইপলাইন করার পর তারা মাটি দিয়ে ঠিকভাবে এগুলি চাপা দিতেছে নি?
চাপা কি, কোনো দিয়ে মাটি দিছে, কোনো দিয়ে থুয়াই না হয়ে গেছে।
তো যার ফলে তো যার ফলে কি রাস্তার কোনো ক্ষয়ক্ষতি হইতেছে?
কোনো দিয়ে আছে, কোনো দিয়ে নাই। দেখেন না, এই যে এখানে মাটি টাল হয়ে হয়েছে, এটি কোনো মিলাই টিলানি কিচ্ছু নাই।
তো আপনারা কি দাবি থাকবো?
আমরা দাবি কি থাকবো, তারা তো কাজ করা আছে, কাজ করে দিয়ে গেছে গা।
তো মাটিগুলো ঠিকভাবে
এক লেভেল করে ফালাইছে নি, এই যে এদিকে কোনো দিয়ে ড্রেনের মতন হয়ে গেছে, কোনো দিয়ে মাটি টাল হয়ে গেছে।
বিভিন্ন সময় গাড়ি ঘোড়াও তো দুর্ঘটনার সম্মুখীন হইতেছে।
তা তো অবশ্যই, তা তো অবশ্যই। গাড়ি পাস দিতে পারে না ঠিক মতন, সাইডে যাইতে পারে না, কোনো দিয়ে মাটির টাল, কোনো দিয়ে গাত্তা।